বিসমিল্লাহির রহমানির রহিম। মাতৃগর্ভে যখন বাচ্চার বয়স একশো বিশ দিন হয়, তখন আল্লাহ তাআলা বাচ্চার মধ্যে রুহ বা আত্মা দান করেন। তখন ফেরেশতা আল্লাহকে জিজ্ঞেস করেন, হে আল্লাহ, এই বাচ্চার হায়াত কতদিন হবে, অর্থাৎ কতদিন সে পৃথিবীতে বাঁচবে? হে আল্লাহ, এই বাচ্চার রিজিকের মাধ্যম কি হবে, অর্থাৎ কোন পথে কোন উপায়ে উপার্জন হবে? আমল বা কর্ম ভালো হবে না মন্দ হবে? কবে মারা যাবে? কিভাবে মারা যাবে? আল্লাহ তাআলা সূরা আল মুমিনুনে বলেছেন, আমি মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি, অতঃপর তাকে স্থাপন করেছি এক নিরাপদ স্থানে, অর্থাৎ মাতৃগর্ভে। তারপর তাকে করেছি শুক্রবিন্দু, অতঃপর জমাট রক্ত, অতঃপর মাংসপিণ্ড, অতঃপর সেই মাংসপিণ্ড থেকে সৃষ্টি করেছি অস্থি, তারপর অস্থিকে আবৃত করেছি মাংস দ্বারা, অতঃপর তাকে করেছি নতুন সৃষ্টি, অর্থাৎ আত্মা দান করেছি। অতঃপর আল্লাহ সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা। এই আয়াতের মাধ্যমে বোঝা যায় মানুষের সৃষ্টি কোনো আকস্মিক বা তুচ্ছ প্রক্রিয়া নয়, বরং আল্লাহ ধাপে ধাপে নিখুঁতভাবে তাকে গড়ে তোলেন এবং নির্দিষ্ট সময়ে রুহদান করেন। সহিহ বুখারী হাদিসে বর্ণিত আছে, তোমাদের প্রত্যেকের সৃষ্টি মাতৃগর্ভে চল্লিশ দিন থাকে শুক্রবিন্দু বা নুতফা আকারে, তারপর সমপরিমাণ সময় অর্থাৎ চল্লিশ দিন থাকে জমাট রক্ত বা আলাকা আকারে, তারপর সমপরিমাণ সময় অর্থাৎ চল্লিশ দিন থাকে মাংসপিণ্ড বা মুদগা আকারে। এরপর ফেরেশতা প্রেরিত হয়, সে রুহ ফুঁকে দেয় এবং চারটি বিষয় লিখে নেয়: তার রিজিক বা জীবিকা, তার হায়াত বা আয়ুষ্কাল, তার আমল বা কর্ম, সে সুখী হবে না দুঃখী হবে। অর্থাৎ গর্ভধারণের একশো বিশ দিন পর ফেরেশতা এসে শিশুর মধ্যে আত্মা ফুঁকে দেয় এবং তাকদির লিখে দেয়। এই তাকদিরের অন্তর্ভুক্ত হল জীবনের সময়সীমা, জীবিকা, কাজের ধরন এবং চূড়ান্ত পরিণতি। মানুষের সৃষ্টির এই ধাপ ও রুহুদানের বিষয় আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর কাছে আমরা চূড়ান্তভাবে নির্ভরশীল। জীবনের প্রতিটি ধাপ আল্লাহ পূর্বেই নির্ধারণ করে রেখেছেন, তাই আমাদের করণীয় হল তার উপরে ভরসা করা, নেক আমল করা এবং তার সন্তুষ্টির পথে জীবনযাপন করা। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।